আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রথমে আমরা স্বরবর্ণের অবর্ণটি লেখা শিখে নিব। তো প্রথমে মাত্রা, এই মাত্রার নিচে থেকে এইভাবে করে ঘুরিয়ে এই পর্যন্ত টেনে দিতে হবে। বাঁকা ভাঁজটি ঠিক আমরা এভাবে করে দিব। এবার সোজা করে মাত্রা বরাবর এইভাবে উঠিয়ে দিব। হয়ে গেল আমাদের স্বরবর্ণের প্রথম বর্ণ অ। এরপরে আমরা সোজা করে এভাবে মাত্রা দিব। মাত্রার একটু নিচে থেকে এইভাবে করে ঘুরিয়ে নিচের দিক থেকে এইভাবে ঘুরিয়ে এই পর্যন্ত টেনে দিব, যেন মাত্রা স্পর্শ না করে। আবার ঠিক এইভাবে বাঁকা করে ভাঁজ দিব। এবার সোজা করে মাত্রা বরাবর এভাবে উঠিয়ে দিব। মাত্রাটা একটু বাড়িয়ে নিচের দিকে এভাবে একটু বাঁকা করে মাত্রার উপর থেকে এইভাবে আকার দিতে হবে, ঠিক এই দাগ বরাবর। এবার অর্ধমাত্রা। এরপরে আমরা রস্য ই লিখে নিব। মাত্রা, মাত্রার বাম পাশ থেকে ঠিক এইভাবে করে ঘুরিয়ে আবার ঘুরিয়ে এ পর্যন্ত আসব, এই গোল অংশ বরাবর ঠিক এভাবে। এবার এর নিচে থেকে আমরা একটু বাঁকা করে নিচের দিকে এভাবে দিয়ে উড়নি, চৈতন, টিকি, লেজ বা সুর এভাবে দিব। এরপরে দীর্ঘ ই, প্রথমে মাত্রা, মাত্রার বাম পাশ থেকে একটা বিষয় লক্ষণীয় যে আমরা রস্যই লেখার ক্ষেত্রে মাত্রা থেকে একটু নিচে দিয়েছি, আর দীর্ঘই লেখার ক্ষেত্রে মাত্রা থেকে একটু বেশি নিচের দিকে দিব, অর্থাৎ এই দিকে। দেখুন এখানে একটু বেশি জায়গা রাখতে হবে। এবার ঠিক এইভাবে করে ঘুরিয়ে নিচের দিক থেকে উপরের দিকে এভাবে একটু বাঁকা করে দিব। এবার এখান থেকে এক টানে একটু উপরের দিকে একটু বাঁকা করে দেখুন, এখান থেকে এইভাবে একটু বাঁকা করে নিচের দিকে এভাবে একটু ছোট করে দাগ টেনে এই দাগের সাথে এভাবে লাগিয়ে দিতে হবে। এবার এই জায়গা থেকে আমাদের নিচের দিকে ঠিক এইভাবে করে একটু বাঁকা করে টেনে দিতে হবে। এবার উড়নি, চৈতন, টিকি, লেজ বা সুর যে যেটাই বলেন না কেন ঠিক এভাবে দিতে হবে। এরপরে আমরা চলে যাচ্ছি রস্য উ। প্রথমে মাত্রা, মাত্রার মাস্ক বরাবর থেকে দেখুন এখান থেকে নিচের দিকে এ পর্যন্ত আসবো। এবার এখান থেকে একটু গোলাকৃতির করে উপরের দিকে গিয়ে আবার এভাবে গোলাকৃতির করে ঘুরিয়ে ঠিক এ পর্যন্ত টেনে দিতে হবে। এবার এই যে কর্নার, এই কর্নারের একটু উপর থেকে দেখুন এই কর্নার বরাবর ঠিক এইভাবে উড়নি, লেজ বা সুর এভাবে দিব। এরপরে আমরা চলে যাচ্ছি দীর্ঘ উ। তো দীর্ঘ উ লেখার ক্ষেত্রে একটা বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে যে মাত্রা যেন একটু বাম পাশে বেশি থাকে। দেখুন এইভাবে এপাশে একটু কম থাকবে, এপাশে একটু বেশি থাকবে। এই জায়গা থেকে ঠিক এভাবে টেনে একটু উপরের দিকে গিয়ে আবার গোলাকৃতির করে ঘুরিয়ে দেখুন এই পর্যন্ত টেনে দিব। দেখুন এই জায়গায় কিন্তু একটু কম জায়গা রেখেছি আর এখানে কিন্তু একটু বেশি জায়গা রেখেছি। তার কারণ হলো আমাদের এখান থেকে একটি দাগ টেনে দিতে হবে ঠিক পাখির ঠোঁটের মতো। এবার এই কর্নারের উপর থেকে দেখুন এভাবে উড়নি, চৈতন, টিকি বা লেজ এভাবে দিব। এবার এই বর এই বরাবর এই দাগ বরাবর ঠিক এই জায়গা থেকে দেখুন এইভাবে করে টেনে এ পর্যন্ত দিব। এই হলো আমাদের দীর্ঘ উ। এরপরে আমরা চলে যাচ্ছি রি বর্ণে। রি লেখার ক্ষেত্রে মাত্রা বরাবর দেখুন এখান থেকে ঠিক এইভাবে করে ঘুরিয়ে এ পর্যন্ত দিব। আবার একটু বাঁকা করে এভাবে এসে নিচের দিকে দেখুন এ বরাবর এই গোল অংশ বরাবর যেন এই দাগটি থাকে। এবার এখান থেকে একটু বাঁকা করে ভাঁজটি এভাবে দিতে হবে।
সোজা করে, একবারে সোজা করে মাত্রার উপরে টেনে দিতে হবে। দেখুন এভাবে। এবার এই যে লম্বা দাগ দিয়েছি, এই লম্বা দাগের ডান পাশ থেকে ঠিক এভাবে করে টেনে আরেকটি দাগ এভাবে সোজা করে মাত্রা বরাবর উঠিয়ে দিব। দেখুন রি কিন্তু মাত্রাহীন বর্ণ। আমাদের প্রাথমিক বিদ্যালয়ের বইয়ে কিন্তু রিতে আংশিক মাত্রা দেওয়া আছে, তবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয়ের প্রথম খণ্ডে রি মাত্রাহীন। আমাদের যে বাংলা অভিধান আছে ঢাকা বাংলা একাডেমির, সেই অভিধানেও রি মাত্রাহীন। নরেন বিশ্বাসের উচ্চারণ অভিধানেও রি মাত্রাহীন। আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। এরপরে চলে যাচ্ছি আমরা এ বর্ণে। তো মাত্রা, এই মাত্রার মাঝ বরাবর, এই ঘরের মাঝ বরাবর থেকে দেখুন এখান থেকে এইভাবে করে ঘুরিয়ে উপরের দিকে যাব। আবার একটু ছোট করে দাগ এভাবে টেনে দিতে হবে। নিচের দিকে দেখুন এভাবে সোজা বরাবর এ পর্যন্ত দিব। এবার এখান থেকে এইভাবে ঢেউ খেলিয়ে উপরের দিকে ঠিক এই পর্যন্ত, এই বরাবর। এরপরে ওই এখান থেকে এইভাবে করে ঘুরিয়ে একটু ছোট দাগ এভাবে টেনে নিচের দিকে এভাবে টেনে ঠিক আবার ঢেউ খেলিয়ে এই বরাবর দিব। এবার এই জায়গা থেকে উপরের দিকে ঠিক এভাবে করে ঘুরিয়ে দিব। এরপরে ও, এই জায়গা থেকে এইভাবে করে ঘুরিয়ে আবার ঘুরিয়ে এই পর্যন্ত আসবো। আবার এখান থেকে নিচের দিক থেকে গোলাকৃতির করে ঘুরিয়ে এ পর্যন্ত দিব ও। এরপরে আমরা চলে যাচ্ছি ও, এখান থেকে এইভাবে করে ঘুরিয়ে আবার এভাবে ঘুরিয়ে ঠিক মাত্রা পর্যন্ত গিয়ে উড়নি চৈতন টিকি বা লেজ আমরা ঠিক এভাবে করে দিয়ে দিব। হয়ে গেল আমাদের স্বরবর্ণ লেখা। বন্ধুরা, স্বরবর্ণ লেখা যদি ভালো লাগে সবাই একটি করে লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।